অসুবিধে হচ্ছে? হ্যাঁ, অসুবিধে হচ্ছে। অসুবিধা তো হচ্ছেই। যেসব মানুষগুলো বাইরে কাজ করতে গিয়ে আটকে পড়েছেন, বাড়ি ফিরতে পারছেন না, এখন কোনো একটা শেল্টারের মধ্যে থেকে আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছেন, তাদের অসুবিধে হচ্ছে। ছোট ছোট ব্যবসায়ী যারা জানেন না এই বিপর্যয়ের সামনে তাদের কি করে এসে পড়লো এবং এখান থেকে তারা কি করে বেরোবেন, যারা ভেবে নিতে পারছেন না যে আগামী দিনগুলো তারা কি করে কাটাবেন, তাদেরও অসুবিধে হচ্ছে। তাই এই মুহূর্তে আপনার কাছে যদি যে দুটো জিনিস সবথেকে বেশি দরকার সেই দুটো থেকে থাকে, অর্থাৎ থালায় খাবার এবং মাথার ওপর ছাদ, তাহলে চলুন আজকের এই পর্বটার দিকে এগোনো যাক। অসুবিধে হচ্ছে, অসুবিধে হচ্ছে, এই বুলি কপচিয়ে কিন্তু কোনো লাভ নেই। বজ্র আটুনি ফসকা গেরো। প্রথম গেরো, আমাদের রাজ্যে যদি মন্ত্রিসভার দিকে তাকানো যায় তাহলে দেখা যাবে যে আমাদের শাসক দলের কাছে 200 জনেরও বেশি এমএলএ রয়েছেন এবং আমাদের রাজ্যের শাসক দলের কাছে বা আমাদের রাজ্যের প্রশাসনে 53টি মন্ত্রক রয়েছে। কিন্তু অদ্ভুতভাবে আপনি যদি হাতে কলমে অঙ্ক কষেন তাহলে দেখতে পারবেন যে এই 53টি মন্ত্রকের মধ্যে সবথেকে বেশি এবং যেগুলো ম্যাটার করে সবথেকে বেশি সেইগুলো কিন্তু কেন্দ্রীভূত রয়েছে তিনটি মানুষের মধ্যে। তিনজন মানুষের মধ্যে এটা সীমিত রয়েছে। প্রথমজন হলেন অমিত মিত্র, যার হাতে একটা নয়, দুটো নয়, পাঁচটা মন্ত্রকের দায়িত্ব। পাঁচটি মন্ত্রকের মিনিস্টার ইন চার্জ হলেন অমিত মিত্র। তারপরে চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি তিনটি মন্ত্রকের মিনিস্টার অফ স্টেট এবং একটি মন্ত্রকের মিনিস্টার ইন চার্জ। এবং তারপরে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, যার হাতে রয়েছে 6টি মন্ত্রকের দায়িত্ব। 6খানা মন্ত্রকের মিনিস্টার ইন চার্জ হলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে। হোম মিনিস্ট্রিও তার, হেলথ মিনিস্ট্রিও তার, এর মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাফেয়ার্সও রয়েছে, আবার মাইনরিটি অ্যাফেয়ার্সও রয়েছে। তাহলে বুঝতেই পারছেন আমাদের রাজ্যে তিনজন মানুষের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পোর্টফোলিওগুলো কেন্দ্রীভূত। তার মধ্যে আবার দুখানা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পোর্টফোলিও কেন্দ্রীভূত একজনের হাতে। আমাদের রাজ্যে প্রশাসনিক শক্তি এইভাবেই কেন্দ্রীভূত হয়েই থেকেছে আর এইভাবেই চলে এসেছে। বারবার এই কথাটা বলা হয়েছে যে আপনারা তো এমএলএদেরকে ভোট দিচ্ছেন না, আপনারা আমাকে দেখে ভোট দিচ্ছেন, আমি সমস্ত কাজ করব। এবং তারপরে সেই কুখ্যাত যুক্তি, একটা মানুষ কত দিক আর সামলাবে, একটা মানুষ কত কাজ করবে। কিন্তু যখন খারাপ সময় আসে তখন এক্সপার্টিজ লাগে, তখন দক্ষ হাতের দরকার হয় এবং তখন অবশ্যই এই যুক্তি দেওয়া যায় না যে একটা মানুষ আর কত দিকে যাবে, কত কাজ করবে, কারণ এই কাজগুলো একটা মানুষের করার জন্য নয়। একটা মানুষের কাজ যদি হতো তাহলে তো হয়েই যেত। একটা মানুষের কাজ হলে এতগুলো মন্ত্রকও তৈরি হতো না, এতগুলো পোর্টফোলিও তৈরি হতো না। কাজেই এই সময় কিন্তু এই যুক্তিটা খাটে না। আর যেখানে এইভাবে শক্তি কেন্দ্রীভূত হয় সেখানে কিন্তু খারাপ সময় ঝড় এলে সবকিছু তাসের ঘরের মতো ভেঙে পড়ে। দ্বিতীয় গেরো, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে রেশন সংক্রান্ত যে সমস্ত খবর উঠে আসছে সেগুলো শুনলে রীতিমতো ভয় লাগে। তারই মধ্যে থেকে এক মুঠো আপনাদের সামনে রাখার চেষ্টা করছি।
পশ্চিমবঙ্গে কথার দাম এমনিই খুব কম। কথায় কি বলা হয় আর কাজে কতটা হয় তার একটা উদাহরণ দিই আপনাদের। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কদিন আগে জানান যে এই বিপর্যয়ের সময় আমাদের রাজ্যে যত গরিব মানুষ রয়েছেন তাদের প্রত্যেকের কাছে চাল ডাল পৌঁছে যাবে, তাদেরকে চিন্তা করতে হবে না। তিনি তাদের উদ্দেশ্যে বলেন, আপনারা বাড়িতে থাকুন, খাবার পৌঁছে যাবে, খাবার খান, কোনো চিন্তা করবেন না। আমাদের রাজ্যের food and supplies minister Jyotipriya Mallick বলেন, there is no shortage of rice in Bengal. তিনি আরও বলেন যে আমাদের কাছে যা চাল রয়েছে তাই দিয়ে আমরা অগস্ট মাস পর্যন্ত মানুষকে খাওয়াতে পারবো এবং আমরা সরাসরি চাষিদের কাছ থেকে চাল কিনছি, অতএব কোনো সমস্যা নেই। তারই সঙ্গে আরেক দিক থেকে খবর উঠে আসে যে বহরমপুর ডোমকলের যে স্টেট হাইওয়ে রয়েছে সেখানে প্রায় 400 পরিবারের মানুষজন লকডাউনের নিয়ম ভেঙে রাস্তা অবরোধ করেন। কারণ তারা খাবার পাচ্ছেন না, তারা চাল ডাল কিচ্ছু পাচ্ছেন না। সেখানে একজন জানান যে এখানে যে স্থানীয় রেশন ডিলার রয়েছেন তিনি প্রত্যেক পরিবার পিছু 1 কেজি করে চাল দিচ্ছেন এবং তাও কয়েকটি মাত্র পরিবারকে। একটা পরিবারে 4 থেকে 5 জন মানুষ, কি করে চলবে বলুন তো? এবং তার সঙ্গে সেখানে আরেকজন জানান, খাবার তো পাচ্ছি না, প্রাণের দায়ে আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছি। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে তখন যখন সেখানে শাসক দলের যিনি স্থানীয় চেয়ারম্যান রয়েছেন তিনি এসে এই মানুষগুলোকে প্রতিশ্রুতি দেন যে প্রত্যেকের বাড়িতে 5 কেজি করে আলু এবং 10 কেজি করে চাল পৌঁছে যাবে। এই বলে আশ্বস্ত করে তিনি মানুষকে বাড়ি পাঠান। সরকার প্রতিশ্রুতি দেয়, সরকার কথা রাখে না। মানুষ বেরিয়ে এসে বিক্ষোভ করে, সরকার আবার কথা দেয়, আবার প্রতিশ্রুতি দিয়ে মানুষগুলোকে বাড়ি পাঠিয়ে দেয়, তারপর আবার সেই কথা সরকার রাখে না। কি এই ফরম্যাটটা একটু চেনা চেনা লাগছে? আরেকটা উদাহরণ দিই। সম্প্রতি পুরুলিয়ার একটি গ্রাম থেকে একটা খবর উঠে এসেছে। আচ্ছা, এতগুলো গরিব মানুষের কাছে রেশন কার্ড নেই, কেন নেই? সরকার কি রেশন কার্ড দেয়নি? না দিয়েছে, তাহলে কেন নেই? এই গ্রাম থেকে যে খবরটা উঠে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষের কাছে রেশন কার্ড নেই। কেন? দেখা যাচ্ছে যে সেখানে আদিবাসী সম্প্রদায়ের যে মানুষরা রয়েছেন তাদের যখন টাকার প্রয়োজন হয়, বাড়িতে বিয়ের অনুষ্ঠানের জন্য, কোনো এমার্জেন্সির জন্য, চিকিৎসার কারণে, তারা সেখানে যে সুদের কারবারিরা রয়েছেন তাদের কাছ থেকে টাকা ধার নেন। এবং এই সুদের কারবারিরা এই আদিবাসী সম্প্রদায়ের গরিব মানুষগুলোর কাছে যে একটা কাজের জিনিস রয়েছে, সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা রয়েছে তাদের রেশন কার্ড, সেটাকে বন্ধক রেখে এদেরকে টাকা পয়সা দেন। এবার এই রেশন কার্ড ফেরত পাওয়া যাবে কি করে? তার জন্য হয় টাকা দাও, সুদ দাও, আর তা না হলে রেশন কার্ড রেখে যাও। এই সুদের কারবারিরা এই রেশন কার্ডগুলো দিয়ে চাল ডাল নেয় রেশন ডিলারের কাছ থেকে এবং তারপর চড়া দামে সেগুলো বিক্রি করে। অনেক সময় যাদের রেশন কার্ড তাদেরই কাছে গিয়ে হয়তো চড়া দামে বিক্রি করে। এই আমাদের পশ্চিমবঙ্গ। কি মেনে নিতে অসুবিধা হচ্ছে? আজকে সরকারের তরফ থেকে যদি কোথাও চাল ডাল গিয়ে পৌঁছায়ও তাহলে কম পৌঁছাচ্ছে, তারপর সেখান থেকেও আবার কিছুটা সরিয়ে রাখা হচ্ছে যাতে স্থানীয় দলের যে নেতা নেত্রীরা রয়েছেন তারা সেটাকে নিজেরা ত্রাণ বিলি করছেন হিসেবে প্রচার করতে পারেন। তারপরে যেটুকু পড়ে থাকছে সেখান থেকেও আবার বলা হচ্ছে যে প্রথমে যেন দলের লোকজন পায় সেটা নজর রাখা হয়, তারপরে যেসব সাধারণ মানুষ, গরিব মানুষরা রয়েছেন তাদের কাছে পৌঁছানো যাবে। কিন্তু তারপরেও সেই প্রথমটায় আমরা ফিরে যাচ্ছি যদি এই চাল ডাল গিয়ে পৌঁছায়।
আমাদের দেশে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী 1985 সালে বলেছিলেন, সরকারের তরফ থেকে যদি 1 টাকা দেওয়া হয় সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছায় 15 পয়সা। আজকে আমরা 2020-তে দাঁড়িয়ে রয়েছি। আজকে আমরা একটা সাংঘাতিক বিপর্যয়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আজও এই কথাটা প্রযোজ্য। আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যদি সরকারকে বেনিফিট অফ the doubt দিয়েও দিই যে সরকারের তরফ থেকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, চাল ডাল দেওয়া হচ্ছে, তারপরেও সেটা ঠিক করে মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না। Because in most of the cases it is handled by people who are inefficient, incompetent and corrupt. এবং এই কথাটা বলাই বাহুল্য যে এই রেশন নিয়ে দুর্নীতি আমাদের রাজ্যে এটা কোনো নতুন কথা নয়, বহু বছর ধরে এটা চলে এসেছে। কিন্তু এতদিন শুধু গরিব মানুষগুলোর পেটে টান পড়তো বলে কারোর অত টনক নড়েনি, কেউ অত পাত্তা দেয়নি। আজকে যখন তার উপরে যারা রয়েছেন তাদেরও গায়ে এসে লাগছে, তাদের পেটেও টান পড়ছে, তখন সবাই এদিকে তাকাচ্ছেন। এতদিন ধরে যারা খোলা মাঠে বুক চিতিয়ে এগুলো করে বেরিয়েছেন তাদের বিভিন্ন কীর্তিকলাপ যেহেতু সামনে চলে এসেছে, তাই তাদের যাকে বলে অসুবিধে হচ্ছে। এরপরে আসি তৃতীয় গেরোতে। এইটা হলো আমাদের একেবারে ফেভারিট। তৃতীয় গেরো হলো তথ্য। এই মুহূর্তে আপনি যদি তথ্য চান তাহলে আপনি 4 রকমের উত্তর পাবেন। আপনি যদি জানতে চান যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে কি অবস্থা এবং আমরা কোন দিকে এগোচ্ছি, তাহলে আপনি 4টে ভার্সনে উত্তর পাবেন। প্রথম ভার্সন হচ্ছে যেটা আপনার রাজ্য আপনাকে শোনাবে, যেখানে বলা হচ্ছে যে এই দেশে সংক্রমণের এই পরিস্থিতিতে সবথেকে জাগ্রত রাজ্য হলো আমাদের রাজ্য। এখানে এই সংখ্যাগুলোকে বাগে রাখা গেছে এবং তারা সাংঘাতিক কাজ করেছে, মানে প্রসেনজিতের মতো প্রত্যেকটা সিনেমার ইমোশনাল এবং অ্যাকশন দুটো সিনেই তারা ফাটিয়ে দিয়েছে। এরপরের ভার্সনটা হচ্ছে কেন্দ্রের। কেন্দ্রের থেকে যে উত্তরটা দেওয়া হচ্ছে, কেন্দ্রের মানে হচ্ছে the entire orchestra, যারা কেন্দ্রের কিন্তু যারা রাজ্যে পোস্টেড রয়েছে এবং যারা কেন্দ্রের স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত, তাদের উত্তরটা শুনলেই দেখবেন এখানে পুরো ওই উল্টে দেখুন পাল্টে গেছে কেস। এখানে আসলেই দেখা যাবে যে সমস্ত অ্যাসপেক্টে, টেস্ট হোক ডিটেকশন হোক, এই সংক্রমণের প্রত্যেকটা অ্যাসপেক্টে পশ্চিমবঙ্গ একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট। এরপরের ভার্সনটা হচ্ছে যারা বিভিন্ন রকম প্রজেকশন তৈরি করছেন, যারা বিভিন্ন রকম সার্ভে করছেন, কতজন মানুষ রয়েছেন আমাদের রাজ্যে, আমাদের রাজ্যের জনঘনত্ব কি, বাইরে থেকে কত পরিযায়ী শ্রমিক এসেছেন, বাইরে থেকে কত মানুষ এসেছেন, সংক্রমণের সময়সীমা কি, সংক্রমণ কোন স্পিডে এগোচ্ছে, কিভাবে অ্যাসিমটোমেটিক সংক্রমণ দেখা যাচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে যারা একটা প্রজেকশন তৈরি করছে। এবং তারই সঙ্গে যখন খবর পাওয়া যাচ্ছে যে একের পর এক হাসপাতালে সংক্রমণের জন্য ওয়ার্ড বন্ধ হয়ে গেছে কিংবা হাসপাতালটাই বন্ধ করে দেওয়া হচ্ছে, বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা এগিয়ে এসে যেগুলো বলছেন, যেগুলো সাধারণ মানুষকে ভাবতে বাধ্য করছে, এদিকে তাকাতে বাধ্য করছে, প্রশ্ন করতে বাধ্য করছে যে পর্দার আড়ালে যদি কিছু নাই থাকে তাহলে পর্দাটা রাখার দরকার কি। এবং চতুর্থ ভার্সনের উত্তর হচ্ছে একটা ফাইলের মধ্যে বন্ধ হয়ে পড়ে রয়েছে, একটা নাম্বার যেটা একটা ফাইলে বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং সেরকমই থাকবে, ঠিক যেরকমটা আমাদের রাজ্যে যখন ডেঙ্গু হয় তার নাম্বারটা পড়ে থাকে। এই ডেঙ্গুর কথা বললেই একটা খুব মজার কথা মনে পড়ে। একজন প্রসিদ্ধ ডাক্তারকে বেশ অনেক বছর ধরে হেনস্থা হতে হয়েছিল, কারণ তিনি বলেছিলেন আমাদের রাজ্যে ডেঙ্গুকে ডেঙ্গু লেখা যায় না, ডেথ সার্টিফিকেটে লিখতে হয় ফিভার উইথ থ্রম্বোসাইটোপিনিয়া।
এখনও সেই একই ব্যাপার। এখনও আমাদের এখানে টিম তৈরি করতে লাগে এটা ঠিক করার জন্য যে সংক্রমণে মারা গেছে নাকি কোমরবিডিটি। এই কোমরবিডিটি ভারী ইন্টারেস্টিং একটা শব্দ। এর মানে হলো এও ছিল বিও ছিল। এবার এতে মারা গেছে বললে যদি তুলকালাম হয় তাহলে তো অবশ্যই বিতে মারা গেছে, এতে মারার ক্ষমতা থোড়িই কারোর আছে। চতুর্থ গেরো। জানি এই মুহূর্তে আপনি যাই বলুন না কেন উল্টো দিক থেকে একটা উত্তর আসবেই, রাজনীতি করবেন না প্লিজ। আপনি ঠিক বলুন, আপনি ভুল বলুন, আপনি ন্যায্য কথা বলুন, আপনি অন্যায্য কথা বলুন, উল্টো দিক থেকে কেউ না কেউ বলবেই রাজনীতি করবেন না প্লিজ। কিন্তু আমাদের রাজ্যে পরের বছর নির্বাচন, আমাদের রাজ্যের ভাগ্য নির্ধারিত হবে পরের বছর। আর আমাদের দেশ এমন একটা দেশ যেখানে রাজনীতি আর ধর্মের সামনে সব কিছু ব্যাকসিটে চলে যায়, যেখানে এই সংক্রমণের ভয় থাকা সত্ত্বেও মধ্যপ্রদেশে একটা সরকারকে ফেলে আরেকটা সরকার গঠন হয় এবং সমস্ত নেতারা সোশ্যাল ডিস্টেন্সিংয়ের কথা মাথা থেকে খুব কনভিনিয়েন্টলি বার করে দিয়ে সমাগম করেন একসঙ্গে, যেখানে এই সংক্রমণের ভয় থাকা সত্ত্বেও ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্মীয় সমাগম বন্ধ করতে সময় লাগে, যেখানে এই সংক্রমণের পরেও লকডাউন চলাকালীন একটা নেতার ছেলের সঙ্গে আরেক নেতার মেয়ের বিয়ে হয় সমস্ত নিয়মকানুনকে বুড়ো আঙুল দেখিয়ে, যেখানে গরিবদের জন্য খাবার দাবারের যে ত্রাণ এসেছে তার বস্তার ওপর কোনো রাজনৈতিক দল তাদের নাম খোদাই করতে ভোলে না। কাজেই রাজনীতি তো এখানে রয়েই গেছে। তাছাড়া এই মুহূর্তে দুজন মানুষের মাথার ওপরে দুটো বড় বড় খাঁড়া ঝুলছে। একজন হলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যেখানে এবছরেই নির্বাচন হবার কথা রয়েছে, এবং আরেকজন হলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে পরের বছর নির্বাচনের কথা রয়েছে। কাজেই এই মুহূর্তে পেহলে দর্শনধারী তো হতেই হবে, অপটিক্সগুলো ঠিক রাখতে হবে না, তারপরে না হয় ওই গুণ বিচারি, দোষ বিচারি, তর্ক বিচারি এসব চলতেই থাকবে। আসলে বাংলার গর্ব অক্ষুণ্ণ থাকতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে ভালো এই সংক্রমণের চিকিৎসা হচ্ছে গোটা দেশের মধ্যে, সেই কথা তো কেউ বলছে না। এটা অত্যন্ত দুঃখের বিষয় এবং অত্যন্ত আবেগপ্রবণ বিষয়। কিন্তু যখন নিজের ধাক অন্য কেউ পেটায় না, তখন নিজের ধাক তো নিজেকে পেটাতেই হবে, তাই না? আর একেবারে যাওয়ার আগে, অসুবিধা হচ্ছে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে, কিন্তু যতই অসুবিধা হোক না কেন, যতই মন কেমন করুক না কেন, মন আনচান করুক না কেন, বাড়িতে থাকুন, নিয়ম মানুন, নিয়ম মেনে বাড়িতে থাকুন। অন্যদিকে মন ঘোরানোর চেষ্টা করুন। বারবার অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে কথাটা বললে কিছু মানুষের হয়তো ঘন্টাখানেক কেটে যাবে, কিন্তু আপনার কাটবে না। কাজেই বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। পরের দিন আবার দেখা হবে একটি নতুন বিষয় নিয়ে আলোচনায়। ততদিন ভালো থাকবেন। নমস্কার।